আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি খাদিজা'স কিচেন ওয়ার্ল্ডে। আজকে তৈরি করে দেখাবো গরুর মাংসের শুটকি। ঐতিহ্যবাহী এই শুটকিটা এখন হয়তো প্রচলনটা কম হয়ে গেছে। একটা সময় ছিল যে এই শুটকিটা না খেলেই না, আর এখন মানুষ কিনেই খেতে পারে না, আর শুটকিটা কি দেবে। আর আসছে কোরবানি ঈদে যদি আপনাদের এই পছন্দের শুটকির কথা শুনে থাকেন বা খেয়ে থাকেন, তারা চাইলে কিন্তু এই শুটকিটা তৈরি করে নিতে পারেন। আর এই শুটকিটা এক বছর পর্যন্ত ভালো থাকবে, সেটা কিভাবে থাকবে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে মাংস নিয়েছি, আর আপনি অল্প করে নিতে পারেন, বেশি করে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। আর ছোট টুকরা বা বড় টুকরা করে নিতে পারেন, তবে এই মাংসের সাথে তেলটা থাকা যাবে না। আর আমি এখানে তেল সহই কিন্তু সেদ্ধ করে নিচ্ছি, পরে আমি তেলটা কেটে তারপরে কিন্তু এটা শুকাতে দেব। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া আর ধনে গুঁড়া পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। আর একটা সময় ছিল এই শুটকিগুলা যখন কেউ তৈরি করতো গরুর মাংসের, তখন কিন্তু কাঁচাই শুকিয়ে নিত, এতে করে কিন্তু একটা দুর্গন্ধ আসে, খাওয়া যায় না। আর আপনি যদি এইভাবে করে গরুর মাংসের শুটকিটা তৈরি করেন, এতে করে তো দুর্গন্ধ আসবেই না, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর আপনি চাইলে শুধু হলুদের গুঁড়া দিয়েও কিন্তু এই মাংসটাকে সেদ্ধ করে নিতে পারেন। আপনারা চাইলে মাংসটাকে সিদ্ধ করার আগে কিন্তু ছোট টুকরা করে নিয়ে তারপর কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। আমি একটু নেড়ে চেড়ে দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন শুটকিটার মধ্যে যেন একটু তেলটা না থাকে। আপনি যদি তেলসহ এই শুটকিটা তৈরি করেন, এতে করে কিন্তু শুটকিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে না। আর ওই তেলটা থেকে কিন্তু একটা কেমন গন্ধ আসে, সেটা ভালো লাগে না। আমার মাংসটা এখানে সেদ্ধ হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে পানি ঝরা দিয়ে তারপর কিন্তু আমি ছোট টুকরা করে একটা ট্রেতে করে আমি যে স্থানে রৌদ্র আসে সেই স্থানে দিয়ে দেব। আবার আমি আপনাদেরকে দেখিয়ে দেব এটা কিভাবে আপনারা খুব সহজেই শুকিয়ে নিতে পারবেন। যদি আপনাদের যে স্থানে রৌদ্র না আসে এবং রৌদ্রটা না থাকে সেই স্থানে আপনারা কিভাবে শুকিয়ে নেবেন। আপনারা চাইলে কিন্তু একটা গুনা বা তার বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলোর মধ্যে এভাবে গেঁথে নিয়ে মালা তৈরি করে বারান্দার মধ্যে ঝুলিয়ে দিতে পারেন বা জানালার মধ্যে ঝুলিয়ে দিয়ে তারপর কিন্তু শুটকিটাকে বেশ ভালোভাবেই শুকিয়ে নিতে পারেন। আর অবশ্যই আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে একটু সুতি কাপড় পেঁচিয়ে দিয়ে বা জালি ব্যাগ পেঁচিয়ে দিয়ে তারপর কিন্তু শুটকিটাকে শুকিয়ে নিতে পারেন। এতে করে কিন্তু ধুলাবালি আর পড়বে না এবং শুটকিটা বেশ ভালো থাকবে। আর আমি মালা তৈরি করে নিয়েছি, আর আমি জানালার মধ্যে এটাকে ঝুলিয়ে নিয়ে তারপর কিন্তু শুটকিটা শুকিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ঝুলিয়ে দিয়েছি। আর যদি এইভাবে সেদ্ধ করে তারপর আপনি শুটকিটা তৈরি করেন, এতে করে কিন্তু কোনো রকম একটা গন্ধই আসবে না এবং এই শুটকিটা খেতেও ভালো লাগবে। কখন বুঝবেন যে আপনার শুটকিটা বেশ ভালোভাবে শুকিয়েছে, সেটা শব্দটা দেখে আপনি একটু বুঝে নিন যে এরকম শব্দ করলে বুঝবেন যে শুটকিটা শুকিয়ে গেছে।
আপনারা চাইলে কিন্তু এটা এয়ারটাইট বক্সে ভরে তারপরে কিন্তু আপনি ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, সেটা 1 বছর পর্যন্ত ভালো থাকবে। আপনাকে আর বারবার রোদ্রে দেওয়ার ঝামেলাও থাকবে না। আবার কেউ চাইলে নর্মাল ফ্রিজে 6 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। আর আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, দেখুন এই একটা শুটকির মধ্যে কিন্তু একটু তেল রয়ে গেছে, সেটা শুকিয়ে গেছে। আসলে এই তেলটা কখনোই শুকায় না, আপনি একটু হাতে ধরলেই দেখবেন তেল বের হচ্ছে। আবার যখন এটা ঠান্ডা অবস্থায় থাকবে এটা জমে যাবে। আর এটা আপনি যদি নর্মাল অবস্থায়ও কিন্তু শুটকিটা রেখে দেন, এতে করেও কিন্তু এই শুটকিটা ভালো থাকবে না এই তেলটার জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই শুটকিটাকে কিভাবে ভুনা করে রান্না করে খেতে হয় সেই রেসিপিটা আসবে আমার চ্যানেলে। আর অবশ্যই সেই রেসিপিটা দেখার জন্য চোখ রাখবেন আমার চ্যানেলে। আর এই শুটকিগুলোকে আপনারা চাইলে কিন্তু নর্মালে 1 বছর সংরক্ষণ করে খেতে পারবেন, কিন্তু 6 মাস পর আপনি আবার এটাকে একটু রোদ্র দিয়ে তারপর কিন্তু বক্সে ভরে রেখে দিতে পারেন। কুরবানি ঈদের সময় কিন্তু কম বেশি সবার ঘরেই মাংসটা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই শুটকিটা তৈরি করে নিতে পারেন। আবার অনেকেরই আছে যে আপনার ইচ্ছা আছে এই শুটকিটা তৈরি করার, কিন্তু রোদ নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই মাংসগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিন, আবার ডিপ ফ্রিজ থেকে বের করে একই প্রসেসে আপনি শুটকিটা তৈরি করে নিতে পারেন যখন রোদ থাকবে। আর যদি রোদ না থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে শুটকিটা তৈরি করবেন আমি বলে দিচ্ছি। মাংসটাকে সেদ্ধ করার পর আপনি চাইলে এটাকে ওভেনে শুকিয়ে নিতে পারেন, আবার কেউ চাইলে চুলার নিচে দিয়েও কিন্তু শুকিয়ে নিতে পারেন। গরু মাংসের শুটকির এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই নিত্য নতুন রেসিপি পেতে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর আপনাদের একটা ভালো কাজ অন্যের জীবন বাঁচাতে পারে, তাই বেঁচে যাওয়া খাবারটি ফেলে না দিয়ে অন্যকে খেতে দিন। নিজে ভালো কাজ করুন, অন্যকে ভালো কাজ করতে উৎসাহিত করুন। আল্লাহ হাফেজ।